জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুকী অনুকম্পায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা কথা প্রসঙ্গে অগ্রসর হওয়ার মহা সৌভাগ্য লাভ করেছি। আমরা আগের দিন পর্যন্ত জ্ঞান বিজ্ঞান যোগ শুরু করেছিলাম ভগবানের করুণায়। দ্বিতীয় শ্লোক আলোচনা করেছিলাম, আজকে তৃতীয় এবং চতুর্থ একসঙ্গে আলোচনা করব। এই যে পরম জ্ঞান, জ্ঞান বিজ্ঞান যোগের যে প্রধান কথামৃত, জ্ঞানের বিশেষ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম তত্ত্বগুলি ভগবান আজ থেকে এই শ্লোক থেকে শুরু করছেন। আমরা একসঙ্গে 4, 3 এবং 4, শ্রীহরি ক্ষমা করবেন 3 পর্যন্ত করেছিলাম, আমরা 4, 5 একসঙ্গে করব, ক্ষমা করবেন, 4 এবং 5 একসঙ্গে আলোচনা করব। এই 4 এবং 5 থেকে ভগবান তার স্বরূপ প্রকাশ করছেন, আস্তে আস্তে করছেন। তিনি এই বিষয়ে আগেও বলেছেন, আমরা যে দেখেছি কি যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি সবের মধ্যে আমাকে দেখেন, এবার আমার মধ্যে সবকে দেখেন, তিনি আমার থেকে দূর হন না, আবার আমি তার থেকে লুকাই না। এবার এই আমি বস্তুটা যে তাকে দেখব, তার স্বরূপটা কেমন, তিনি কিভাবে কিভাবে খেলা করেন, এইটি কিন্তু 4-5তম শ্লোকে ভগবান বলছেন। খুব সুন্দর, অবশ্যই মন দিয়ে শুনবেন। এখান থেকে অনেক গুঁড়ো গুঁড়ো তত্ত্ব কথা ভগবান বলছেন। অবশ্যই আমরা যদি মনোযোগ শ্রোতা হয় তাহলে নিশ্চয়ই শুনবো, নাহলে ভিডিওটি স্কিপ করে অন্য ভিডিও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। ভগবান 4 এবং 5তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে ভূমিরাপোহলনো বায়ু খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতিরষ্টধাঃ। 5তম শ্লোকে বলছেন অপরেয়া মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো জয়েদং ধার্যতে জগতঃ। ভগবান বলছেন এখানে যে ক্ষিতি অপ তেজ মরুদ বোম, অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পাঁচটি, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটি, মনটাকে বাইরে রেখে বুদ্ধি, চিত্ত, অহংকার 3, 5 3 8 প্রধান, এই অষ্টধা ভগবান অপরা প্রকৃতি, অর্থাৎ এইগুলি আমার অপরা প্রকৃতি এবং এর দ্বারা সমস্ত সৃষ্টি। হে মহাবাহ, এইগুলি বাদ দিয়ে এর থেকে আলাদা হলো কি, ভিন্ন হলো কি, আমার পরা প্রকৃতি, যা জীব স্বরূপে সমস্ত জায়গায় ধৃতি হয়ে আছে। দুটি, এক হচ্ছে ভগবান প্রকাশ করছেন নিজের পরা প্রকৃতি আর অপরা প্রকৃতি। অপরা প্রকৃতি কি না পাঁচটি তত্ত্ব, যার দ্বারা এই পঞ্চভৌতিক দেহ এবং এই দেহের যে গুণগুলি যার দ্বারা প্রকাশিত হয়, কি কি না ক্ষিতি অপ তেজ মরুদ্ভূম, অর্থাৎ পৃথিবী, জল, আকাশ, বায়ু, আকাশ এবং অগ্নি, পাঁচটা হলো। আর চারটে কি? চিত্ত এবং বুদ্ধি, বুদ্ধি চিত্ত অহংকার, 3, 5 3 8। এই অষ্টধার দ্বারা প্রকৃতি। কি প্রকৃতি? অপরা প্রকৃতি। মনটি অতিরিক্ত, মন সবার হেডমাস্টার, মন পুরোটার উপরে করে। তাই মন অনন্ত জন্মের বৃত্তিগুলিকে ধারণ করে দেহের ক্রিয়াকলাপ, এই সমস্ত ইন্দ্রিয়গুলিকে কাজে লাগিয়ে, এই সমস্ত বৃত্তিগুলিকে কাজে লাগিয়ে তিনি চালান। তাই এই অষ্টধার দ্বারা অপরা প্রকৃতি করেছেন। এবং তিনি কি বলছেন? এর থেকে আলাদা সম্পূর্ণরূপে ভিন্ন পরা প্রকৃতি, যা জীবরূপে ধৃত হয়ে সমস্ত প্রকৃতি হয়ে আছে জানবে। কিন্তু ভগবান সত্য এটাও নয়, এটা ভগবানের দুই প্রকার প্রকৃতি, কারণ এগুলি সব ত্রিগুণাধীন, তিনটি গুণের অধীন। জীব স্বরূপ যতক্ষণ থাকে, জীব রূপ যতক্ষণ না পরমাত্মা স্বরূপ ব্রহ্মভূত হওয়া যায়, তখন এটা জীব স্বরূপ হয়ে থাকে। তাই এই দুটি পরা এবং অপরা প্রকৃতি ভগবান খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন অর্জুনকে। এরপরে ভগবান তার আরও গুরুত্বপূর্ণ স্বরূপ সম্পর্কে প্রকাশ করছেন। আমরা পরের দিন পরের শ্লোকে জানবো। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে করুন, আর ভালো লাগলে বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদেরকে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণ আমার প্রাণনাথ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।